আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, ড্রাগন সোয়েটার। এটা টেক্সটাইল সেক্টরের একটা শেয়ার, আজকে হল্টেড হয়ে গেল। গতকালকে অনেক ভলিউম ছিল, তো 1% সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে বিনিয়োগকারীদেরকে। এক বছর আগে যারা শেয়ারটা ক্রয় করেছেন 46% লসে আছেন। কোয়ার্টার ওয়ানে 30 পয়সা EPS, net operating cash flow 0.09, PE হচ্ছে 7.59, খুবই ভালো জায়গায় আছে পিইটা, খুবই ভালো জায়গায় আছে। আমি মূলত শেয়ারটা নিয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে তার পিইটার কারণে। মানে ব্যাংকের শেয়ার যেরকম 3, 4, 5, 6-এর মধ্যে আছে, সেখানে টেক্সটাইলের মতো একটা শেয়ারের ফিইটা তো কম হতে পারে। অবশ্যই এটা অনেক বেশি রিস্ক ফ্রি এই শেয়ারটা এই মুহূর্তে। ড্রাগন সোয়েটারের শেয়ার সংখ্যা হচ্ছে 21 কোটি, আর ডিরেক্টরদের কাছে 6 কোটি 78 লাখ শেয়ার আছে, আর ইনস্টিটিউটগুলোর কাছে 2 কোটি 73 লাখ আছে, পাবলিকের কাছে 11 কোটি 57 লাখ আছে। তো আজকে হল্টেড হয়ে শেয়ারটা প্রায় 57 বা 58 লাখ এরকম অলরেডি বায়ার আছে, কিন্তু সেল করার মতো কেউ নাই, কেনার মতো লোক আছে 57 লক্ষ বা 58 লক্ষ শেয়ার। যাক, এই শেয়ারটার আরেকটু পজিটিভ দিক হচ্ছে, আর ফেড আপ হচ্ছে 211 কোটি, আর রিজার্ভ আছে 169 কোটি টাকা রিজার্ভ আছে শেয়ারটার, কোনো লোন নাই, ড্রাগন সোয়েটারে কোনো লোন নাই। সোয়েটারের কথা যেহেতু শুনতে মানে বলছি, তার মানে শীতের একটা ব্যাপার আছে টেক্সটাইল খাতের। এই মুহূর্তে অবশ্যই তার ব্যবসা ভালো হওয়ার কথা শীত মৌসুমে। সব কিছু মিলিয়ে তার ইপিএসটা পজিটিভ আছে এই মুহূর্তে কোয়ার্টার ওয়ানে। তো আগামী দিনে আমি মনে করি আগামী দিনে তার ইপিএসটা খুবই ভালো আসার সম্ভাবনা আছে, হয়তো তারই রিফ্লেকশান শেয়ারটাতে পড়ছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এক বছর আগে যারা আছে তারা 46% লসে আছে শেয়ারটাতে, এবং শেয়ারটা আজকে যেটা করলো অবশ্যই ফান্ডামেন্টাল শেয়ার না, ট্রেডিং শেয়ার, টেকনিক্যাল ভিউ থেকে শেয়ারটা আজকে যেটা করলো 1 মিনিট যে ছাড় সেই অনুযায়ী কিন্তু সকালে মানে মার্কেটের শুরুতে হল্টেড, মানে কোনো সেলার ছিল না। আপনারা যে রেখাটা দেখতেছেন 1 মিনিট ছাড়ের, মানে কেউ সেলই করে নাই, শেয়ারে সেল করে নাই সারাদিনে। তো এটা আসলে খুবই মানে আশ্চর্যজনক যে 1 মিনিট ছাড়ে কোনো সেলারে মানে ছিল না, যা ছিল সব বায়ারে ছিল। তো যাই হোক, এখন এই মুহূর্তে প্রায় বুলে সে 3,07,000 বায়ার বুলে আছে, কিন্তু সেলার কী বলে সেলার নাই, সেলার একজনও নাই। যাই হোক, এর বাহিরে এটা না থাকারই কথা যেহেতু শেয়ারটা হল্টেড। এখন যেটা আমি যে বিষয় বলবো সেটা হচ্ছে তার টেকনিক্যাল ভিউ থেকে যদি বলি, 9 টাকা 10 পয়সা গতকালকে সে যা কালেকশন করার করে নিয়েছে, মানে গত ওয়ার্কিং ডেজে বৃহস্পতিবারে, কিন্তু আজকে সপ্তাহের প্রথম দিন সে প্রথমে হল্টেড করে ফেলছে এবং ভলিউম করে না। তার মানে বলে ওই যে বললাম যে সেলার ছিল না, যার কারণে ভলিউম ছাড়া সে হল্টেড করে ফেলছে। এটাতে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে কি, যখন ভলিউম করে করে উপরে উঠে তখন হয় কি কেউ সেল দেয় কেউ বাই করে, কিন্তু এক্ষেত্রে যেটা হয়েছে ড্রাগন শুটারের বেলায় আজকে সে ভলিউম ছাড়াই হল্টেড করে ফেলছে। এখন তার একটা রেসিস্ট্যান্স আছে 9 টাকা 10-এই আছে, 9 টাকা 10 বা 12 পয়সাতে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু একটা না, একটা দুইটা তিনটা চারটা, চারটে রেসিস্ট্যান্স একসাথে এই মুহূর্তে সে চারটে রেসিস্ট্যান্সের জায়গায় সে এখন স্টে করতেছে। যদি আগামীকালকে ড্রাগন শুটার এখান থেকে আমি মনে করি ভালো করবে, মানে এই আজকে যে জায়গা আছে সেই জায়গা থেকে সে খুব ভালো, খুবই ভালো করবে এবং তার আগে যে সাপোর্ট সেটা সে ব্রেক করে চলে গেছে এবং আগামীকালকে সে যদি রেসিস্ট্যান্সটা ব্রেক করে 9 টাকা 20 পয়সা 30 পয়সা, তাহলে কিন্তু তার গন্তব্য কিন্তু আমি মনে করি 10.5 টাকার উপরে ড্রাগন শুটারের। আপনারা শেয়ারটা ট্রেডিং পারপাসে দেখতে পারেন, অবশ্যই ইনভেস্টমেন্ট পারপাসে না। তার ফিটা অনেক কম আছে, রিস্কও কম আছে, সেটা দেখা যায়। তবে বাইসেল আপনাদের নিজ দায়িত্বে করবেন, কারণ বাইসেল আসলে নিজ দায়িত্বেই সিদ্ধান্ত নিতে হবে। এখানে আমার বলাতে বা আমার ইয়েতে আপনারা কেউ কোনো বাইসেল করবেন না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।